প্রধানমন্ত্রী আবাস যোজনার নূতন বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা মে মাসের এক তারিখ থেকেই কি দেওয়া শুরু হবে? এই বিষয়ে নতুন আপডেট কী কী এসছে, কারা কারা এই বাড়ি পাবেন, কাদেরকে প্রথম ধাপে এই টাকা দেওয়া হবে, বাকি ধাপে কাদেরকে টাকা দেওয়া হবে এবং এই টাকা দিতে কত টাকা রাজ্য সরকারের খরচ হবে, এই মুহূর্তে কী কী নতুন আপডেট এসছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। মে মাসের এক তারিখ থেকেই প্রধানমন্ত্রী আবাস যোজনার নূতন ঘরের টাকা দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে একশো দিনের কাজের পর এবার আবাস যোজনার টাকাও পাঠানো হবে রাজ্যের ভাঁড়ার থেকে। সেই রকমই প্রস্তুতি শুরু নবান্নের। এপ্রিল মাস পর্যন্ত কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে রাজ্য সরকার। এর মধ্যে টাকা না এলে রাজ্যের তরফ থেকে ধাপে ধাপে আবাস যোজনার ঘর প্রাপকদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বলে প্রস্তুতিও শুরু হচ্ছে রাজ্যের তরফ থেকে। সেই মর্মে আগামী এক এবং দুই মার্চ পঞ্চায়েত স্তরে বৈঠকে বসবেন সরকারি আধিকারিকরা। তো মার্চ মাসের এক তারিখ এবং দুই তারিখে কিন্তু পঞ্চায়েত যারা আধিকারিকরা রয়েছেন আবাস যোজনার ঘর যাতে দেওয়া যায় সেই জন্য একটা বৈঠক করা হবে বা বৈঠকে তারা বসবেন। বলা হয়েছে দেখুন, রাজ্যের সব জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়ার ব্যাপারে আগেই ঘোষণা করা হয়েছিল। সেক্ষেত্রে একুশে ফেব্রুয়ারির মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা থাকলেও আরও কিছুটা সময় চেয়ে নেওয়া হয়েছে। তবে এরই মাঝে আগামী মার্চ মাসের এক তারিখ এবং দুই তারিখ পঞ্চায়েত স্তরের বৈঠকে আবাস যোজনার প্রাপকদের ডেকে পাঠানো হয়েছে, যেখানেই কিন্তু বাড়ছে জল্পনা। তো বুঝতে পারছেন, আবাস যোজনার টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে নাকি আবাস যোজনার যারা প্রাপক রয়েছে, যাদের লিস্টে নাম রয়েছে, যারা ঘর পাবেন, তাদেরকে ডেকে পাঠানো হয়েছে মিটিংয়ে মার্চ মাসের এক তারিখ এবং দুই তারিখে। সূত্রের খবর অনুযায়ী এমনটাই জানানো যাচ্ছে। আর এর জন্যই কিন্তু জল্পনা বাড়ছে। তো আবাস যোজনার টাকা মে মাসে দেওয়া হবে কি না এই বিষয়ে নতুন কী কী আপডেট এসেছে এক এক করে কিন্তু আপনাদেরকে দেখাবো, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা। তাছাড়া আপনাদের এলাকাতে এই ধরনের কোনো মিটিংয়ের খবর আপনারা শুনেছেন কি না অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে বলা হয়েছে দেখুন, একশো দিনের কাজের টাকা প্রাপকদের ছাড়াও আবাস যোজনার প্রাপকদের কেন ডাকা হচ্ছে? নবান্ন সূত্রের খবর, রাজ্যে প্রায় তেত্রিশ লাখ আবাস যোজনার উপভোক্তা রয়েছে, সেখানে ধাপে ধাপে এদের টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে প্রাথমিকভাবে এগারো লাখ উপভোক্তাকে বেছে নেওয়া হচ্ছে। প্রথম ধাপে এই এগারো লাখ উপভোক্তাকেই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তো বুঝতে পারছেন, প্রথম ধাপে কিন্তু এগারো লক্ষ এই যে উপভোক্তা রয়েছে, যাদের আবাস যোজনার লিস্টে নাম রয়েছে, তাদেরকে টাকা দেওয়া হবে। মোট তেত্রিশ লক্ষের মধ্যে কিন্তু এগারো লক্ষ মানুষরা আগে ঘর পাবেন এবং এই প্রথম ধাপেই এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডব্লিউএলআর আরও বাইশ লাখ উপভোক্তার নাম রয়েছে। অর্থাৎ ওয়েটিং যে লিস্ট রয়েছে আবাস যোজনার, সেই ওয়েটিং লিস্টে কিন্তু আরও বাইশ লক্ষ উপভোক্তার নাম রয়েছে, যে বাইশ লক্ষ উপভোক্তাকে কিন্তু পরবর্তীতে আবারও আবাস যোজনার টাকা দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, তাদেরকে ধাপে ধাপে টাকা মেটানোর পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকার। জানা যাচ্ছে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে বঞ্চিতদের সঙ্গে কথা বলবেন সরকারি আধিকারিকরা। তো বুঝতে পারছেন, যারা আবাস যোজনার ঘর পাননি তাদের সঙ্গে কথা বলতে পারেন। শেষ মুহূর্তে প্রকৃত অর্থ প্রাপকদের সমস্ত তথ্য পুনরায় যাচাই করে নেওয়া হতে পারে এই সময়ে। তো বুঝতে পারছেন, যারা আবাস যোজনার ঘর পাবেন বা যাদের লিস্টে নাম রয়েছে তাদের সঙ্গে কথা বলা হবে এবং তাদের ডকুমেন্ট আবারও যাচাই করা হবে।
যারা ঘর পাওয়ার যোগ্য, প্রকৃত যোগ্য, তাদেরকেই ঘর দেওয়া হবে এবং যারা যোগ্য নয় তাদেরকে নাও কিন্তু দেওয়া হতে পারে। দেখুন, সেই বিষয়েই কিন্তু এখানে বলা হয়েছে প্রকৃত অর্থ প্রাপকদের সমস্ত তথ্য পুনরায় যাচাই করে নেওয়া হতে পারে সেই সময়ে। আর কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, প্রাথমিকভাবে এগারো লাখ আবাস যোজনার অর্থপ্রাপকদের টাকা মেটাতে গেলে রাজ্য সরকারের ভাড়ার থেকে খরচ হবে পনেরো হাজার কোটি টাকা। প্রত্যেক প্রাপককে দিতে হবে এক লাখ কুড়ি হাজার টাকা করে, বা এক লাখ কুড়ি হাজার টাকা করে প্রত্যেক প্রাপককে কিন্তু দেওয়া হবে ঘর বানানোর জন্য। এপ্রিল মাসের মধ্যেই কেন্দ্রীয় সরকার যদি অনুদান না দেয় বা কেন্দ্রীয় সরকারের অনুদান যদি না আসে, সেক্ষেত্রে এই এগারো লাখ উপভোক্তাকে টাকা পাঠানো শুরু হবে রাজ্য সরকারের তরফ থেকে। বাকি থাকা আরও বাইশ লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানোর জন্য রাজ্য সরকারের প্রয়োজন হবে আরও প্রায় তিরিশ হাজার কোটি টাকা। সেই টাকাও ধাপে ধাপে মেটানোর পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। গত ডিসেম্বর মাসেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টিম পাঠানো হয় আবাস যোজনার প্রকৃত প্রাপকদের তালিকা প্রস্তুতের জন্য। সেখানেই কিন্তু প্রায় এগারো লাখ উপভোক্তাকে অর্থ মঞ্জুর করার জন্য সবুজ সংকেত দেয় কেন্দ্রীয় সরকার। তবে এখনও পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে আবাস যোজনার এই টাকা পাঠানো হয়নি বলে অভিযোগ তুলছে রাজ্য সরকার। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে রাজ্য সরকারের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ রয়েছে, যেখানে আবাস যোজনার টাকাতে দুর্নীতি করা হয়েছে। এইরকম নানা অভিযোগ কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তোলা হয়েছিল, যার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত এই টাকা দেওয়া হয়নি। তবে এখনও পর্যন্ত যারা টাকা পাচ্ছেন না, সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে থেকে এগারো লক্ষ উপভোক্তাদেরকে আবাস যোজনার টাকা ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে, যদি কেন্দ্রীয় সরকার না দেয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা প্রধানমন্ত্রী আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকার বাড়ি আপনি পেতে চান কিনা অবশ্যই লিখে জানাবেন। আর এটাও জানা যাচ্ছে বন্ধুরা, বর্তমানে এই আবাস যোজনার টাকা কিন্তু মে মাসের এক তারিখ থেকে ধাপে ধাপে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।